হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমি স্কুলে যাচ্ছি।
দিদি হয়ে গেছে রেডি সব, চলো। তো দিদি রেডি হয়ে গেছে। দিদি এই যে দেখো আগে আগে বেরিয়ে দাঁড়িয়ে আছে। আমি ঘরে তালাটা দিয়ে নিই, তারপরে বেরোচ্ছি। চলো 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 চলো। এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে দিদি স্কুল থেকে আসলে তারপরে। স্কুল থেকে দিয়ে আসলাম, আসার পথে এই যে একটু চিনি আর একটা নুনের প্যাকেট নিলাম। আর এটা ছোট নিলাম কেন, যে প্রত্যেক সপ্তাহেই তো কিনতে হয় আর লাগেও না এত, ওইভাবেই থাকে। তো এবার বাগানের দিকে একটা চক্কর মেরে যাই। দিদিকে রেডি করার জন্য তাড়াহুড়ো করে আর বাগানের দিকে ঢোকা হয়নি, তো ওই জন্যে বাগানটা একবার না দেখলে না তো আমার মনটাও ছটফট করে। তো দেখো এই জবা গাছটায় দুটো ফুল ফুটেছে, এই একটা আর এই পাশের দিকে একটা কিন্তু ফুটেছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। আর এই যে সিম গাছটা, ও অজস্র ফুল ফুটেছে দেখো, একদম গোড়া পর্যন্ত, গোড়ার দিকেও দেখো খুব ফুল ফুটেছে। আর এপাশে ও হলুদ গাছটা দুটো কুড়ি আছে, এখনো আজকে ফুটবে না, এটা মনে হয় কালকে ফুটবে। এই গাছটা আজকে হয়নি। ওহো এই গাছটা দেখো তিনটে ফুল ফুটেছে, তিনটে পঞ্চমুখী জবা ফুটেছে এই গাছটায়। তো যখন ফুলগুলো ফুটতে দেখি না, আমার যে কি ভালো লাগে, আলাদা একটা আনন্দ মনে হয়, মানে কত মানে যে খুশি যে লাগে। আর এটাতে বড় বড় তিনটে কুড়ি হয়েছে, এই যে তিনটে। ইমা এই কুড়িটা তো কেমন হয়ে গেছে, পিঁপড়ে খেয়ে নিচ্ছে দেখো। তো অনেকদিন স্প্রে করা হয়নি, স্প্রে করলে না তবে বেল ফুল গাছটায় কুড়ি আসছে, ছোট ছোট কুড়ি আসছে বেল ফুল গাছটায়। কালকে আবার এই ডালটা, এই বাগান পরিষ্কার হচ্ছিল, এখান থেকে লাগিয়েছি। এটা হচ্ছে মানে হোয়াইট আর দুধে আলতা যেটা বলে, দুধে আলতা জবা যে হয় না, তো সেরকম পাপড়িগুলো খুব পাতলা পাতলা হয়। চলো এবার নিম গাছের ডালগুলো না ছাঁটতে হবে, কিছুটা জায়গায় পাতা পাকা পাকা হয়ে গেছে, আর এই সময় তো একটু পাতা ঝরে যায়। তো এবার তালাটা আমি কি করে খুলবো, একটু এখানে রাখলাম এক হাতে। আর আমার দেখো কি অবস্থা, সকালবেলা দিদিকে রেডি করতে হবে, একটা তাড়না থাকে কত তাড়াতাড়ি আমি ওকে সুষ্ঠু সবলভাবে পাঠাবো। আর মানে মানে কান্না করে দিলেই তো ব্যাস হয়ে গেল, একবার যদি শুরু করেছে যে দিদি যাবো না বা কিছু সেরকম একটা, তখন তো হয়ে গেল। রেডি করতে করতেই কি করে উল্টে ও আমাকে তাড়না দেয়, দিদি ঘড়ি দেখো, বারবার ঘড়ির দিকে তাকাবে আর বলবে দিদি ঘড়ি দেখো, কটা বাজে দেখো, কত দেরি হয়ে যাচ্ছে দেখো। মানে আমি কি তাড়না করবো তার তিন গুণ তাড়না দিদি আমাকে দিতে থাকে। তো চলো এখন ঘরের কাজগুলো করব, ঘরে কি কি কাজ আছে দেখি, এবার সেগুলো তো সারতে হবে। তো চিনিটা দেখো আগে কিন্তু ঢেলে রেখে দিলাম, যখন যে জিনিসটা আনা হয় সেটা সঙ্গে সঙ্গে ঢেলে রাখতে হয়, আর নাহলে আমরা কি করি, একটা জিনিস আনার পরে সেটা ওইভাবেই পড়ে থাকে। যখন দরকার, এই ছেলেটার ফোন বাজছে সমানে, উঠবে কখন তার ঠিক নেই, কন্টিনিউ ফোন থাক করতে থাকে, কন্টিনিউ ফোন বাজতে থাকে। তো কী যে বলবো, আর আমার শুনি তো আমার যেন কান মাথা খারাপ হয়ে যায়, আমার বিরক্ত লাগে। অ্যালার্ম দেবে, অ্যালার্ম দেবে যদি ওই টাইমে না উঠিস তো অ্যালার্মটা দেওয়া দরকার কি, তা না, কন্টিনিউ অ্যালার্মটা বাজতেই থাকবে, বাজতেই থাকবে। জলের মধ্যে নিম পাতা দিচ্ছ? বাহ, নিম পাতা দিয়ে চান করা মানে কত ভালো জানো তো।
নিম পাতা বেটে গায়ে লাগালে আরো ভালো। তো বন্ধুরা দেখো দিদি জলের মধ্যে গাছ থেকে নিম পাতা ছিঁড়লো। এই যে গাছ থেকে টপ টপ করে নিম পাতাগুলো ছিঁড়ছে, দেখো দেখো দেখো, শুয়োপোকা কামড়াবে। এবার জলের মধ্যে দিয়ে নিম পাতাগুলো ভালো করে একটু চটকাও, দিয়েছো যখন ভালো করে চটকাও যাতে রসটা জলের সঙ্গে মেশে। নাও তেল মাখতে হবে, এক হাতে নিলেই যথেষ্ট। এবার দিদি দেখো তেল মাখছে। বেশিরভাগ টাইম আমি সবসময় করে দিই, কোনো কোনো সময় আবার ওকে শেখানোর জন্য ওকেই দিয়ে করাই। আর যখন কিনা মেয়ে মেয়ে কি ছেলে কি যখন কিনা পাঁচ বছর হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা কাজই নিজে নিজে একটু শেখানো দরকার, মানে আরও খারাপ হয়ে যাবে, কিচ্ছু পারবে না তখন, লোকের বাড়িতে গিয়ে কথা শুনতে হবে। নাও এবার চান করবে কি করে করো দেখি। আগে হাত পা ডলো, জুতোটা খোলো, আগে হাত পা ডলো, আগে হাত পা ভালো করে ডলো। ওর মধ্যে বসলে জলগুলো সব পড়ে যাবে,
মশা আছে।
মশা কামড়াবে, যত দেরি করবে মশা কামড়াবে। আজকে ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে বলে ওই জন্য বাইরে করে জল নিতে হলো, তো জলটা চলে গেছে এখন। না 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 দেরি হয়ে যাচ্ছে, আমি রান্না করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঢালো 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 ঢালো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে অলরেডি এখন তিনটে বেজে গেছে, আর আজকে আমি রান্না করেছি কি একটা নতুনত্ব স্টাইলের রান্না। এই দেখো আমার গাছে ছখানা সিম হয়েছিল, সিম দিয়ে কচুর গাঁটি দিয়ে ডিম আলু সব একসঙ্গে দিয়ে একটা বড় করে তরকারি করেছি। আর সিমগুলো দেওয়ার কারণ হচ্ছে ছখানা সিম মাত্র, এবার যদি ওগুলো না দিয়ে দিতাম তাহলে নষ্ট হতো। তো ভাবলাম যে নতুনত্ব আর প্রথম গাছের ফল, এটা প্রথমেই তো দু একটা নষ্ট হয়ে গেছে, আর কাকে দেবো দু একটা সিম কি করবো, তো ওই জন্য পেকে যাচ্ছিলো বলে তাই ওকে দিয়ে দিয়েছি।
ছটা দুই একটা আবার
তো চলো কচুর গাঁটি সিম আলু দিয়ে তরকারি রান্না করলাম। আর এখন আমার দিদি কচু গাঁটি খেতে খুব ভালোবাসে, তো দিদি
দিদি আজকে কি রান্না করেছো?
এই যে কচুর গাঁটি ডিম দিয়ে আলু দিয়ে আর সিম দিয়ে করেছি।
ক্যামেরাম্যানকে সবাই দেখতেও পাচ্ছে।
ক্যামেরাম্যান কি দেখতে পাচ্ছে?
হ্যাঁ, ভিডিওতে দেখতে পাচ্ছে।
হ্যাঁ, ক্যামেরাম্যানকে তো একটু দেখা।
আয়না দিয়ে দেখা যাচ্ছে উঠলে
ও তাই, আচ্ছা তাই তো আমি তো ভুলেই গেছি।
ওগুলো বলতে লাগে আইগ্লাস ইন সেলফ।
আচ্ছা ক্যামেরাম্যান, এখন ক্যামেরাম্যান ভাত খেতে বসেছে, এই যে এদিকে এসো, একটা ভাত নিয়ে
হুম
ক্যামেরা একটু এগিয়ে যাও।
যাও। এই যে ডিম আলু তরকারি, আর এই যে আমার গাছের সিমগুলো দেখো কত সুন্দর। দিয়ে তোমাকে দুটো সিম দেবো, খাবে?
হুম দাও।
দেবো?
হুম
দেখি মুখে একটু ভাতটা নিয়ে নাও।
এটা কেমন ভাত?
এটা ভাতটা আমার দিদির জন্য আলু ঝোলগুলো, মানে আলু কচু ডিম এগুলো মুছে নিয়েছি, নাহলে ও তো ঝাল খায় না সেই জন্য। আর এই যে দিদি এখন ভাত খাবে।
ক্যামেরাম্যানকে সবাই দেখতে পায়।
আচ্ছা ক্যামেরাম্যান ভাতটা নিয়ে যাও মুখে, কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা মুখ খেয়ে নাও তারপরে বলো, নাহলে গলায় আটকে যাবে। তো দিদির মুখে ভাত দিয়ে দিয়েছি, এবার দিদি বলবে কেমন হয়েছে। এরপরে সিমটা দেবো।
ভালো হয়েছে দিদি।
তাই বাহ বাহ বাহ, এবার একটু সিমটা খেয়ে বলো, গাছের প্রথম ফল।
হ্যাঁ খাচ্ছে দাঁড়াও
আচ্ছা ঠিক আছে,
দিদি, আমি কুচুম খাবো না, আমার আমার গলায় আটকে যায়।
গলায় আটকে যায়?
হুম
একটু একটু দিয়েছি, একটু একটু করে না খেলে না অভ্যেস হয় না। আর তুমি তো এখন ছোট তো, পড়াশোনা করতে হয়, তোমাকে ডিম তো খেতেই হবে না। এই যে দেখি মুখের মধ্যে এবার সিমটা দিয়ে দিই, এদিকে এসো, এদিকে এসো, সিমটা দিয়ে দিই।
খাও
হ্যাঁ এবার বলো সিমটা কেমন লাগছে? তাই
গলা একটু।
তো আমার দিদিকে এইভাবে কিন্তু সব সবজি টবজি খাওয়াই, নাহলে ও একদম সাদা ভাত খেতে চায়।
তো বন্ধুরা ভিডিওটা শেষ হয়ে গেল, টাটা। দিদি তুমি একটু কিছু বলে দাও।
তো বন্ধুরা আমার দিদি আজকে ক্যামেরাম্যান হয়েছে, আজকে কেন অন্য সময়ও ক্যামেরাম্যান হয়। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।